আওয়ামী লীগের দালালেরা সাবধান, আওয়ামী লীগের দালালেরা জবাব চাই, অবিলম্বে বহিষ্কার, বহিষ্কার করতে হবে, করতে হবে। হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার, সাবধান, আওয়ামী লীগের দালালেরা অনুপ্রবেশকারীদের বহিষ্কার, বিএনপিতে অনুপ্রবেশকারীদের বহিষ্কার।
মোহাম্মদ আজাদুল ইসলাম আজাদ সহ স্বেচ্ছাসেবক ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সবাই উপস্থিত।
আমাদের সদস্য সচিব আসাদুজ্জামান মোহন ভাইয়ের কাছে আমার একই আবেদন থাকবে, যেহেতু আপনার ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের দায়িত্বপ্রাপ্ত নেতা, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সকল ইউনিটের নেতাকর্মীদের দায়ভার আপনাদের উপরে বর্তায়। আপনারা যেরকম শৃঙ্খলা রক্ষা করে আসছে এত এবং উপস্থিত ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই ফুল দেওয়ার সময় উদ্দেশ্যপ্রণীতভাবে কিছু আওয়ামী লীগের অনুপ্রবেশকারী তারা হামলা করে, বদরুল আলম সুমন ভাইয়ের উপর তারা হামলা করে। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে প্রশ্নবিদ্ধ করা, কারণ এখানে শত শত মিডিয়া ছিল, তারা দেখেছে যে বিএনপি একটা সুশৃঙ্খল দল, কিন্তু তবুও তারা একটু ঝামেলা করেছে। আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে এসেছে স্বেচ্ছাসেবক দলের দুই পক্ষে সংঘর্ষ। আসলে সেটা সেরকম কিছু নয়, আওয়ামী লীগের কিছু অনুপ্রবেশকারী তারা হামলা করেছে। আমি একজনকে বলতে চাই, ওনার নাম দেওয়াল বাবু, হৃদয় দেওয়াল বাবু। সে হচ্ছে তার অনুপ্রবেশকারীর আমি কিছু বর্ণনা দিচ্ছি। সে হচ্ছে সাভার আশুলিয়ার সাবেক সংসদ সদস্য মুরাদ জগের অনুসারী এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব আহসানের ভাইয়ের কাছে বিনয়ভাবে অনুরোধ করব, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটা সুশৃঙ্খল দল, এই দলের ভিতরে কোনো বিশৃঙ্খল জায়গা হবে না, না, না।
ভয় নাই, সুমন ভাই ভয় নাই।